তো এই যে ঝরঝরে লাল শাক ভাজি কিন্তু আমার হয়ে গেছে। তো রান্না এই পর্যায়ে শেষ। তো লাল লাল করে পেঁয়াজ রসুনটা হয়ে গেলে এখন আমি শাকগুলো ঢেলে দিব। লাল শাক উঠাই আজকে বাগান থেকে। লাল শাক ভাজি করবো, অল্প হয়েছে তাও দেখি কতটুকু হয়। মুরগি তো খাওয়া দিছে না, তুমি উঠাতে পারবে না, শুধু আগাল ভাঙতেছে। আবার কুশি দিবে এগুলা থেকে, কুশি দিয়ে আবার নতুন শাক হবে। তো উঠাইতেছে দিক থেকে আবার বড় বড় গাছ আছে কতটি।
অনেকগুলো যে বড় হয়েছে।
হ্যাঁ ওদিকে আছে। এই পাড়াইতেছে তুমি, তোমার পায়ের নিচে পড়তেছে বেশি। তুমি উঠায় না, বেগুন ছাড়ো না, ছাড়ো না, ভাইঙা যাবো। থাকুম নাই, থাক, যেমন আছে না থাক। গাছটা সোজা করা যাবে।
লিচু কম আছে।
এটা গাড়ি নিয়ে আওগা, গলিতে গাড়ি আছে।
একটা সবজি কালার, একটা লিচু কম আছে। টিপা সাইজ তুলতেছে। ও গো,
হুম, এটা হচ্ছে লাল শাক,
লাউ শাক, লাউ দুই তিন নাম শুনুন লাগে।
লাল শাক অনেক সুন্দর কুচকুচা হয়ে আছে। হুম, ভাজি করবো।
তুমি বলেন নিয়ে এনে দিছি বড় না
এই কয়টা উঠাইলাম, চলো। এই যে এখানে এই যে ফুল গাছগুলো নিয়ে আসছিলাম, তো এই ফুলের পাপড়িগুলো কিন্তু অনেকটি পড়ে গেছে, তো এটি লাগাই দিব এখন। আর এটা তো একদম শিকল বের হয়ে আছে, এই জন্য এটার জন্য তাপ চালু করে এখনই লাগাই দিব, নাহলে গাছটা মরে যাবো। তো দেখি করা যায়। এটাতে কোনটা লাগাবো? কালো বালতি আছে না আরেকটা, ওরা নিয়ে আসো বাবা। এখানে পেঁয়াজ লাগাইছিল আব্দুল্লাহ জান্নাত,
এসে তুইলে আরো
ওটি থাক, ওটি সাইড দেওয়া থাক, সমস্যা নেই। কিন্তু এখানে লাগাই দিতেছে গাছগুলো, বিকালে লাগানো হয়েছে, ফেলামো না, অল্প করে দিয়ে দিন।
তোমাকে ফালাইতেছো কে? কত কষ্ট করে ইটু কইরা মারি ইটু তুই করতেছি।
হ্যাঁ, এটি আবার অনেক সার মাটি, অনেক সার মাটি এগুলা।
ওই যে অন্য কথা হয়েছে,
তো ভাবতেছি এই এটা এই এই ফুল গাছটা দিই, হ্যাঁ, পরে কালো বালতিতে ওই ফুল গাছটা দিব। তো এটা ছাড়াইয়া তারপরে লাগাইতে হবে। এই যে কাগজটা বের করে নিচ্ছি, শিফা কত বড়, এটা মাটিতে না লাগাইলে ভালো হবে না। লাগাই এই যে মাটিতে বসাই দিচ্ছি।
নতুন চালাইছে,
এখন এই যে মাটি দিয়ে দিব এদিক দিয়ে, বিসমিল্লাহ করে দিলাম, লাগাইয়া দেখি কি হয়।
তলা করতেছে, ওই যে ওটাও ভেঙে গেল, পেস ভেঙে গেল, পেস গাছ
বানাই পেঁচ পেঁচ বানানোর সমস্যা নেই, পেঁচ পেঁচ
ঘাস।
বাড়িতে ফুল থাকলে ভালো লাগে, কিন্তু ফুল গাছ কিনি আর খালি মরে যা, সুন্দর করে টিকাইতে পারি না, যত্ন হয়তো বা যত্নই করতে পারি না ভালো করে। একটা লাগাই দিলাম, কালো বালতিটা নিয়ে আসো বাবা। ওই যে তো এই যে সুন্দর করে লাগাই দিচ্ছি। আর ফুলটা কিন্তু সব পাপড়ি পড়ে গেল, এখন আবার পড়ে গেল ধরার কারণে। এখন যেহেতু এখানে রোদ পড়ে ভালোই, এখানে রাখবো। বাবা হ্যাঁ, গাছগুলো লাগাই দিচ্ছি, পানি দিয়ে দিব। দিয়ে তোমার হাতে পাপড়িগুলো,
বাবু
ফুলের পাপড়িগুলো সব পড়ে গেল।
কাতুরা খেতা একটা গাছুলা হাতে একটা
আর এই গাছটা একবারে বেশি ফুটো হয়ে গেছে, সাথে কিন্তু গাঁদা ফুল আছে।
ফালাই দিয়েছি দুইটা
না না অনেক দিয়ে দিলাম। গাঁদা ফুলটা এই এই মগে লাগাইলে কেমন হবে জানি না, এটা তো মরে গেছে, চুলার কাছে রাখছিলাম এই জন্য।
কলা গাছের নাকি আলাদা সেটা হয়েছে দিয়ে মাসা
তো এখান থেকে আর চুলার কাছে রাখবো না, দেখি এখানে লাগাই দিই। তো এই যে শাকগুলা ধুয়ে নিছি, আর এখানে রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব কুটে নিছি। আর এদিক দিয়ে এই যে চুলার জালও ধরাই দিছি চুলার। তো এখন আমি এই যে বসাইয়া দিব, কয়লাটা ধুয়ে নিয়ে আসছি সুন্দর করে, সব বসাই দিব।
আমি
শাক কিন্তু একবার অল্প একটু হয়ে যাবো। বিসমিল্লাহ। তারপরে যেহেতু ক্ষেত থেকে উঠানো শাক না, অনেক ভালো লাগবে। তো এখন ডাইকে দিব ডাকনা দিয়া।
যেহেতু বাহিরে ক্ষেত লাগানো চলতেছে, ট্রাক্টরের শব্দ, ধান লাগানো হইতেছে আমাদের এদিকে। একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলে কিন্তু শাকে অনেক পানি ছাড়ে, তো অল্প করে পরিমাণ মতন দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। দেখেন শাক কিন্তু একটু হয়ে গেছে একবারে। তো আমি কিন্তু ঝরঝরা শাক বানাবো এটারে। একটু নাড়াচাড়া করে দিলাম। এখন ডাইকা দিব না, ডাইকা দিলে পানি উঠে পড়বে, এই জন্য এটা সিদ্ধ হইতে থাকুক। তো সবাই ধান লাগাইতেছে যেহেতু, তো আমাদের ধানের জমি বিক্রি করা মানে এগ্রিমেন্ট বেচে রাখছি আমরা, যেহেতু ওর আব্বু ঢাকা থাকে ওই জন্য। তাই আমাদের ধানের কাজ নাই। তাই দেখেন পানি উঠতেছে, আমাদের সবারই ধানের কাজ আছে। কিন্তু পানি উঠে গেছে অনেক, লবণ দেওয়ার কারণে অনেক পানি উঠতেছে। এই যে শাকের পানিটা কিন্তু ওই যে পরে শুকাই গেছে, দেখেন একবারে একটু হয়ে গেছে না, অল্প একটু হয়ে গেছে না।
তারা তো হইছেই না।
হম বুঝছি। এখন তেল দিয়ে দিলাম সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেলই খাই এখান থেকে, যেহেতু গ্যাসের সমস্যা এই জন্য।
সরিষা
আল্লাহ আমার কুটাটা ফেলে দাও তো, আরে যাও
পুরো দেখে করবো।
ফেলে দাও। তাহলে পেঁয়াজ কাঁচামরিচ রসুন সব দিয়ে দিলাম।
যেহেতু বাহিরে কাজ করতেছে অনেক শব্দ। আর এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখতেছেন তো অনুরোধ করব পুরো ভিডিওটা ওয়াচ করবেন, ভিডিওটা একটু লাইক করে দিবেন, আর কেমন লাগলো সুন্দর একটা কমেন্ট করবেন। আর নতুন আপুরা যারা আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। লাল লাল করে পেঁয়াজ রসুনটা হয়ে গেলে এখন আমি শাকগুলো ঢেলে দিব। যেহেতু অল্প শাক এই জন্য কিন্তু ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এরপর যে শাক কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামায় নেব। তো এই যে ঝরঝরে লাল শাক ভাজি কিন্তু আমার হয়ে গেছে। তো রান্না এই পর্যায়ে শেষ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করবেন, আর পুরো ভিডিওটা ওয়াচ করবেন, আর একটা কমেন্ট করবেন যাতে আপনাদের ভিডিও থেকে আমি ঘুরে আসতে পারি। তো রান্না শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখি খেয়ে দেখি, বিসমিল্লাহ। তো আলহামদুলিল্লাহ খাইতে অনেক মজা হয়েছে, হুম অনেক মজা হয়েছে, যেহেতু একবারে ফ্রেশ এই জন্য। হুম জি।